Malda হচ্ছে আমাদেরই ফ্যামিলি, একটা ফ্যামিলির মিট আপ এসেছি আমি।
প্লাস দাদার নতুন গান এক পা দু পা করে রিলিজ হচ্ছে এই ঈদে।
মিউজিক্যাল আমি একবার বলি আর একশো বার বলি, মানেটা এক।
সবটাই
আমি জিতে গেছি। দিলদার ভাই যেমন লোকের দিলের মধ্যে পৌঁছে যায় না, আর আমিও সাপোর্ট করি দিলদার ভাইকে।
মুহূর্তে আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে সাহেবদা। তো সাহেবদা বলে তো মালদা কা জিত বলা বলে আর কি আর কি। তো সেই সাহেবদা চলে এসছে আমাদের। তো সাহেবদার সঙ্গে দেখা করছি, দেখাচ্ছি আপনাদের। তো দেখতেই পাচ্ছ অনেকদিন পর সাহেবদার সঙ্গে দেখা। দাদা কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে। আর এভাবে মালদাতে একটা মিট আপ রেখেছো, মালদা হচ্ছে আমাদেরই ফ্যামিলি, একটা ফ্যামিলির মিট আপ এসেছি আমি। সত্যি খুব ভালো লাগছে, এই উদ্যোগটা নিয়েছে ভাই, খুব ভালো, খুব ভালো লাগছে।
আমি না, মালদা ব্লগার কমিউনিটি আমাদের পুরোটা
হ্যাঁ, মালদা আমরা সবাই মিলে একটা তো আমাদের ফ্যামিলি, ফুল ফ্যামিলি আমরা।
ফুল ফ্যামিলি মালদার।
হ্যাঁ, আমি এসেছি, তুমি আছো, ভাই যে উদ্যোগ নিয়েছে, কি যেন নাম জানো ভাই?
কমি, শুভম, তারপরে আছে শুভজিৎ Sanyal, রাতুল, তারপরও আমাদের বাকি সব স্পন্সররা আছে।
কমি শুভম ভাই, thank you, Subhajit Sanyal, সব লাতুল। হ্যাঁ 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 না না খুব ভালো ভালো।
মানে আমরা সবাই মিলেই আয়োজনটা করেছি। আর মালদার যতজন কন্টেন্ট ক্রিয়েটার বা যারা ভিডিও বানায় সমস্ত সবাইকে আমন্ত্রণ করেছি আমরা, ঠিক আছে?
হুম,
তো চলো দেখো ভিডিওটা, মানে অনুষ্ঠানটা কেমন হয়েছে।
চলো। হ্যাঁ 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 চলো দেখ।
তো আসার জন্য অনেক thanks, ধন্যবাদ। দাদাকে অনেকদিন ধরেই বলছিলাম, তো ফাইনালি দাদার টাইম হয়েছে।
হ্যাঁ, আমার আসার জন্য এটা এটা thanks thanks বলবে না, কেন কি এটা মালদা, এটা আমাদের একটা পুরো ফ্যামিলি, আমরা ফ্যামিলি যেখানে আছে সেখানে তো আসতেই হবে।
অবশ্যই অবশ্যই দাদাও আমাদের ফ্যামিলি।
হ্যাঁ
আর দাদার একটাই মানে মানে একটাই নাম কথা বলবো যে সবাই চিনে যাবে, মালদার জিৎ বলে পরিচিত। আর দাদার টাইগার প্রোডাকশন মালদায় খুব হেভিভাবে চলছে। প্লাস দাদার নতুন গান এক পা দু পা করে রিলিজ হচ্ছে এই ঈদে, মিউজিক্যাল শর্ট ফিল্ম।
মিউজিক্যাল মিউজিক্যাল শর্ট ফিল্ম, অনেকে বলছে এটা music album, not music album, এটা হচ্ছে মিউজিক্যাল শর্ট ফিল্ম।
মানে এখনকার যুগে সবাই এত বড় ভিডিও দেখে না, তো মিউজিক্যাল শর্ট ফিল্মের মধ্যে রোমান্স, অ্যাক্টিং, অ্যাকশন সমস্ত কিছু পেয়ে যাওয়ার এই ঈদে অবশ্যই তোমরা চোর হও। আর আমার পেজে তো লিঙ্ক দেবোই, দাদার ট্রেলারের লিঙ্ক দিয়ে দিয়েছি। তো অবশ্যই একেবারে ঈদে তোমরা তৈরি থাকো। তো আগাম ঈদ মোবারক আর রমজান মোবারক, ঠিক আছে?
রমজান মুবারক। হ্যাঁ, আর ঈদের সবাইকে শুভেচ্ছা।
তো চলো শুরু করা যাক আজকের অনুষ্ঠান।
হ্যাঁ, love you, love you all my sweet friends.
এবং আমাদের মালদা ব্লগার্স কমিউনিটির সদস্যদের বলবো ওনাদের বরণ করে নেওয়ার জন্য এবং ওনার হাতে
জোরে একটা তালি হবে।
একটু আমাদের সকলের প্রিয় টাইগার অ্যান্ড পবিত্র।
আমি ওনাদের হাতে মাইক তুলে দিচ্ছি সংক্ষিপ্ত দু একটি বক্তব্য দেওয়ার জন্য। এবং তোমাদের যে রিসেন্ট যেটা সিনেমা আসছে বা শর্ট ফিল্ম আসছে তার একটা টিজার লঞ্চ হয়েছে, আমি দেখেছি, সে বিষয়ে দু একটি কথা খুব শর্টে একটু দাদার কাছে শুনে নেব।
সবাইকে আমার রোজা রমজান মোবারক আর ঈদের শুভেচ্ছা। খুব সুন্দর একটা উদ্যোগ আমাদের মালদাবাসীর জন্য, এত সুন্দর একটা মিট আপ রেখেছে। তো আমার একটা টাইগার প্রোডাকশনে কাজ বেরোচ্ছে, মিউজিক্যাল শর্ট ফিল্ম, সেটার কাজ করেছে পবিত্র ভাই, ডাইরেক্টর বাবু। এটা শুধু আমার কাজ নয়, এটা পুরো মালদাবাসীর কাজ। তো আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই কাজটা একটু এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবেন বা সাপোর্ট করবেন। তো পবিত্র ভাই, কাজের ব্যাপারে তুমি কিছু বলো।
ওরা ডেকে নিয়ে এসছে, শুধুমাত্র কাজের ব্যাপারে বললে তাড়িয়ে দেবে। হ্যাঁ, তো প্রথমেই যারা আমাদের ডেকেছে, মালদা ভ্লগার্স কমিউনিটি, খুব ভালো একটা উদ্যোগ। ওরা খুব ইয়াং ছেলে এবং খুব আছি টাইগার রাজবংশী প্রোডাকশন থেকে এক পা দুপা করি, ইতিমধ্যে তার টিজার রিলিজ হয়েছে, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। ফিফটি থাউজেন্ড একটা নতুন চ্যানেলে এসে সেখানে ফিফটি থাউজেন্ড ভিউ সেটা কমপ্লিট করেছে ইতিমধ্যেই। সাহেবদা তো সকলের প্রিয় এবং সাহেবদাকে অনেকেই কমার্শিয়াল মাস হিরো হিসাবে দেখতে চায় এবং আমরা খাদানে দেখেছি, জিতের অনেক সিনেমাতে দেখেছি, ফুল ফ্লেজড কমার্শিয়াল একটা আভাতারে আমরা হিরোকে, হিরোর ওয়ার্শিপ করতে আমরা ভালোবাসি, কিন্তু ইউজুয়ালি আমাদের মফস্বল থেকে দাঁড়িয়ে সেই হিরোইজম দেখানোর মতো যে বাজেট, যে টেকনিক, যে ইভেন যে অ্যাক্টারের যে হিরোইজম, সেটা থাকে না সব সময়। একটা ফুল ফ্লেজেড মানে full on entertainment, action, romance, sadness আছে, সবকিছু মিলে একটা সুন্দর মিউজিক্যাল শর্ট আমরা তৈরি করার চেষ্টা করেছি। আপনারা দেখবেন টাইগার রাজবংশী প্রোডাকশনে এই ঈদে আসছে।
আমরা ফেলিসিটেট করে নিচ্ছি। একটু ক্ল্যাপ হোক, আমাদের মালদার গর্ব ওনারা।
জোরে হাততালি হবে।
একটু ক্ল্যাপটা এত কম কেন?
একটু জোরে হাততালি দেবো এবং দাদাদের বলবো যে ওনাদের এই নতুন যে প্রজেক্ট আসছে তারা আরো আরো সাফল্য অর্জন করুক।
হ্যাঁ,
এবং আজকের এই অনুষ্ঠানে তোমরা আপনারা, তুমি করে বলছি আমাদের দাদাই হলো, তোমরা থাকো।
তো সাহেবদা চলে এসছে, তো আমাদের টাইগার চলে এসছে। টাইগার শিকার করতে পারে কিনা? ও ভাই শিকার করে নিয়েছে। টাইগারের থাবা একেবারে টাইগারের মতো, ঠিক আছে? তো পাঞ্জা টাইগার কা अभी চলেগা, চলো
মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে যা ফু দিয়ে
খা। ও এটা কিন্তু, এটা কিন্তু হবে, এটা কিন্তু হবে, একবার একবার হবে
এটা এটা হবে, এটা হবে। আমি একবার বলি আর একশো বার বলি, মানেটা এক।
সবটাই। আয় তো আরেকটা পাবে, আরেকটা পাবে, ওটা ঢুকেছিল।
সবটা ঢুকেছে আমার, আমার সবটা আমি জিতে গেছি।
হ্যাঁ
সাহেবদের হাতে তুলে দিচ্ছে মালদা রিলায়েন্স ডিজিটালের তরফ থেকে কিছু গিফট কুপন এবং শুভজিৎ আছে, আমি অনুরোধ করব। প্রথমে সাহেবদের হাতে তুলে দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল মালদার তরফ থেকে গিফট কুপন
গিফট কুপন রয়েছে মালদার রিলায়েন্স ডিজিটাল, যেটি মালদার সবচেয়ে বড় আমাদের ইলেকট্রিক ব্র্যান্ডের একটা একই ছাদের তলায় সমস্ত ইলেকট্রনিক্স আপনারা জিনিস পেয়ে যাচ্ছেন মালদার রিলায়েন্স ডিজিটাল।
এবং অফারও চলছে, সামনে আমাদের ঈদ আসছে, তো সেই ঈদেরও প্রচুর অফার চলছে। আমাদের কুপন উপহার দিলাম, তারা যে কোনো টাইমে এসে আমাদের এই কুপনটা অ্যাভেল করতে পারবে আমাদের।
দিলদার ভাই যেমন লোকের দিলের মধ্যে পৌঁছে যায় না, তো তোমরা দিলদারের
সাবস্ক্রাইব বাটন পর্যন্ত পৌঁছে যাও,
সাবস্ক্রাইব বাটন অবধি পৌঁছে গিয়ে সাবস্ক্রাইব বাটনের দিলের ভিতরে পৌঁছে গিয়ে টুক করে লাইক কালেজি পুরো পুরো ভেঙে দাও, কিন্তু সাবস্ক্রাইব চাই দিলদার ভাইয়ের জন্য।
দিল গুর্দা কালেজি সব ভেঙে দাও, যা ইচ্ছা করে দাও, কিন্তু সাবস্ক্রাইব করো।
আর আমিও সাপোর্ট করি দিলদার ভাইকে।
টাইগার সাহেবদা একদম মালদার বাঘ। ইয়া।
নাম উজ্জ্বল করেছে।